শনির মীনে অবস্থান পাঁচ রাশির মানুষের বদলে দেবে জীবন, বাড়বে আয়, হবে আর্থিক লাভ। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে শনিকে অত্যন্ত শক্তিশালী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, কারণ শনির ফল জীবনকে বদলে দেয়। সম্প্রতি মার্চ মাসে শনি তার রাশি পরিবর্তন করেছে। শনির এই রাশি পরিবর্তন কোন চার রাশিকে করবে ধনী, জেনে নিন। বৃষ বৃষ রাশির জাতক জাতিকারা শনিদেবের রাশি পরিবর্তনের ফলে উপকার পাবেন এবং কিছু ক্ষেত্রে এটি সমস্যারও সৃষ্টি করতে পারে। এই রাশির লোকেরা প্রচুর পদ, প্রতিপত্তি এবং সম্পদ পাবে। শত্রুরা আপনাকে কষ্ট দেবে, কিন্তু ঈশ্বরের কৃপায় আপনি সহজেই প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। মিথুন মিথুন রাশির জাতকদেরও শনির কৃপায় সুদিন ফিরবে। কর্মজীবনে অগ্রগতি হবে। পুরনো কোনো সমস্যা দূর হবে। আর্থিক লাভ হবে। ঘরে সুখ থাকবে। তুলা, শনির গমন তুলা রাশির জাতকদের জন্য অনেক উপকার বয়ে আনবে। ব্যবসায় প্রচুর লাভ হবে। আপনার কর্মজীবনে অগ্রগতি হবে। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। জীবনে সুখ আসবে। মিন, শনি মীন রাশিতে অবস্থান করছে এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়েও এই রাশিতে শুরু রয়েছে। কিন্তু শনির গতিবিধি এই রাশির ব্যক্তিদের জন্য আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রিয়জনের সঙ্গে ভালো সময় কাটাবেন। শনির মীনে অবস্থান পাঁচ রাশির মানুষের বদলে দেবে জীবন, বাড়বে আয়, হবে আর্থিক লাভ। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে শনিকে অত্যন্ত শক্তিশালী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, কারণ শনির ফল জীবনকে বদলে দেয়। সম্প্রতি মার্চ মাসে শনি তার রাশি পরিবর্তন করেছে। শনির এই রাশি পরিবর্তন কোন চার রাশিকে করবে ধনী, জেনে নিন। বৃষ বৃষ রাশির জাতক জাতিকারা শনিদেবের রাশি পরিবর্তনের ফলে উপকার পাবেন এবং কিছু ক্ষেত্রে এটি সমস্যারও সৃষ্টি করতে পারে। এই রাশির লোকেরা প্রচুর পদ, প্রতিপত্তি এবং সম্পদ পাবে। শত্রুরা আপনাকে কষ্ট দেবে, কিন্তু ঈশ্বরের কৃপায় আপনি সহজেই প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। মিথুন মিথুন রাশির জাতকদেরও শনির কৃপায় সুদিন ফিরবে। কর্মজীবনে অগ্রগতি হবে। পুরনো কোনো সমস্যা দূর হবে। আর্থিক লাভ হবে। ঘরে সুখ থাকবে। তুলা, শনির গমন তুলা রাশির জাতকদের জন্য অনেক উপকার বয়ে আনবে। ব্যবসায় প্রচুর লাভ হবে। আপনার কর্মজীবনে অগ্রগতি হবে। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। জীবনে সুখ আসবে। মিন, শনি মীন রাশিতে অবস্থান করছে এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়েও এই রাশিতে শুরু রয়েছে। কিন্তু শনির গতিবিধি এই রাশির ব্যক্তিদের জন্য আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রিয়জনের সঙ্গে ভালো সময় কাটাবেন।